আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে যাব এমন একটি জায়গায় যেখানে বাংলাদেশ রেলওয়ে লোকোমোটিভের ইঞ্জিন সমূহ মেরামত এবং রক্ষণাবেক্ষণ করা হয়। ট্রেনের যে সকল ইঞ্জিন বিকল হয়ে যায় বা রক্ষণাবেক্ষণের প্রয়োজন হয় সেই স্থানে এটি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায় অবস্থিত। এটি পার্বতীপুর সৈয়দপুর মহাসড়কের পাশেই এই কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানাটি। কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানাটি সংক্ষেপে কেলোকা বলা হয়। এটি 1992 সালে এই স্থানে এই লোকোমোটিভ কারখানাটি স্থাপিত হয়। আমরা লোকোমোটিভ কারখানায় প্রবেশের আগে আমরা বাইরের অবস্থাটা আপনাদেরকে দেখাই। এটি কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানার এরিয়া, এখান থেকে শুরু। এটি প্রধান নির্বাহীর কার্যালয় কেন্দ্র লোকোমোটিভের। আমরা কারখানায় প্রবেশের জন্য কেন্দ্রীয় লোকোমোটিভের যে মেইন গেট, এটা দিয়ে প্রবেশ করবো ভিতরে। তো প্রবেশের আগে আপনাদেরকে যে বিষয়টা বলা জরুরি সেটা হচ্ছে এর ভিতরে প্রবেশ সকলের জন্য উন্মুক্ত নয়। এখানে প্রবেশ করতে হলে আবার বিশেষ অনুমোদনের প্রয়োজন হয়। ঠিক তেমনই ভাবে আমরা কেন্দ্রীয় লোকোমোটিভের বিশেষ প্রবেশ অধিকার নিয়ে আমরা ভিতরে কেন্দ্রীয় লোকোমোটিভের বিভিন্ন সাইটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই লোকোমোটিভ কারখানার যে চিফ ইন্সপেক্টর, ওনার সুপারিশে মূলত আমরা ভেতরে প্রবেশ করেছি। উনি আমাদের সাথে থেকে ভিতরে প্রত্যেকটি অংশ আমাদেরকে উনি ঘুরিয়ে দেখাবেন। আমরা এখন কেন্দ্রীয় লোকোমোটিভের ভিতরে অবস্থান করছি। প্রথমে আমরা হচ্ছে প্রধান শেড, যে সবচেয়ে বড় শেড যেটা, এটাতে আমরা প্রবেশ করব। আমাদের সাথে যাকে দেখতে পাচ্ছেন উনি মূলত এখানকার চিফ ইন্সপেক্টর। তো উনি মূলত প্রত্যেকটি বিষয় আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন। আমরা এখন যে ইঞ্জিনটি দেখছি এটি মূলত ইন্ডিয়ার ভারত সরকারের একটি উপহার। তো এটা একটি সেকেন্ড হ্যান্ড ইঞ্জিন, যেটা লোকোমোটিভ কারখানায় এনে মেরামত করে সচল করার চেষ্টা করানো হচ্ছে। পরবর্তীতে এটা মেইন ইঞ্জিন হিসাবে ব্যবহার করা হবে বা রেলওয়ের সাথে সংযোজন করা হবে এটা। এছাড়া ইন্ডিয়া থেকে আরো কয়েকটি ইঞ্জিন সম্প্রতি আনা হয়েছে, যেটার কাজ চলমান আছে। আমরা ভিতরে প্রবেশ করে আসলে মাথা খারাপ হওয়ার মতো অবস্থা, এত যন্ত্রাংশ দেখে যে আসলে একটা রেল ইঞ্জিনে যে এত যন্ত্রাংশ থাকে, যেটা বাইরে থেকে দেখলে হয়তো বোঝা কখনো সম্ভব না। আমরা ভিতরে প্রবেশ করে এর যন্ত্রাংশ আসলে অনেক যন্ত্রাংশই পরিচিত, যেটার সাথে কোনোভাবে পরিচিত না। তো আমাদের সাথে যিনি আছেন উনি আমাদেরকে প্রত্যেকটি যন্ত্রাংশ এবং নাম সহ কোন যন্ত্রাংশ কি সেটা উনি আমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছেন। তো শেডের ভেতরে প্রবেশের পর আমরা আবার বাইরে বের হয়েছি। আমরা যেটাতে দাঁড়িয়ে আছি এটি একটি ক্রেন। এই ক্রেনটি মূলত লোকোমোটিভ যখন শেডে প্রবেশ করানো হয় এই ক্রেনের মাধ্যমে মেন শেডে আনা হয় এই ক্রেনের সাহায্যে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন আর লোকোমোটিভ শেডের বিভিন্ন যন্ত্রাংশগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। চলুন আমরা ভিতরে প্রবেশ করি এবং এখানে যারা এই লোকোমোটিভ কারখানার বিভিন্ন সেকশনে কাজ করছেন, আমরা বিভিন্ন সেকশন ওয়াইজ ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন।
এটা কি পাওয়ারের না?
এটা কাপলিং এ করে লিফট দেওয়া, কোথাও এসি আছে, কোনো ক্ষেত্রে কোনো পাওয়ার সুইচ দিতে হয়, এরকম মানে কাজ করে করে খুব লাইন খুব সেন্সিটিভ ব্যাপার, তো জোড়া টাকা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওদিক দিয়ে যাই আরেকটা জিনিস ওদের কাজ করে শেষ।
চলেন। হ্যাঁ,
আমি প্রথম যখন দেখছি আমি ভাবছি যে ইঞ্জিনের ভেতর যে এই জিনিসগুলো থাকে, এগুলো যে এত কিছু, মানে বাইরে থেকে কিন্তু ইঞ্জিনটা দেখে মনে হয় না যে এটার ভিতরে কি কতটুকু কি আছে।
আমি কিন্তু এত চিন্তা করি নাই। হ্যাঁ, না না, কিছুই মনে হয় না যে এত কিছু।
কারণ আমাদের
লোকোমোটিভে যে এত যন্ত্রাংশ থাকে যেটা আমরা বাইরে থেকে দেখে কখনো বিষয়টা বুঝতে সক্ষম হয়নি। ভেতরে প্রবেশ করে আসলে বুঝতে পারলাম যে এত লোহা, এত যন্ত্রাংশ, যেটা আসলে মাথা খারাপ হওয়ার মতো অবস্থা। যাই হোক প্রিয় দর্শক, চলুন আমরা ভিতরে বিভিন্ন সাইডগুলো আপনারা ঘুরে দেখেন। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা লোকোমোটিভ যখন কারখানার ভিতরে প্রবেশ, আমাদের সাথে যিনি আছেন চিফ ইন্সপেক্টর, উনি আমাদেরকে বিভিন্ন সেকশনগুলো ঘুরিয়ে দেখাচ্ছেন। আর লোকোমোটিভের আয়তনটি আসলে অনেক ব্যাপক একটা এরিয়া নিয়ে এই লোকোমোটিভটি স্থাপন করা। এর এখানে কারখানা এবং কারখানার কর্মকর্তা এবং অন্যান্য ব্যবস্থাপনা যারা এখানে কাজ করছে তাদের থাকার জন্য এখানে আবাসিক এরিয়া সহ এই কারখানাটি। এখানে মূলত শুধু লোকোমোটিভ ইঞ্জিন সমূহ মেরামত করা হয়, আর যে কোচ, যে ডেকোরেশন অন্যান্য বিষয়গুলো দেখা সৈয়দপুর কারখানাতে। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন।
এটাকে
এটাকে ব্রাশ বলে বা বিয়ারিং বলে, এটাও কিন্তু পিতলের কিন্তু।
এগুলো না,
এটা পিতল? হ্যাঁ, এটা আপনারা বুঝতে পারবেন না, এটা যারা রেলের চোর, যারা রেলের সাথে চুরি করা সম্পৃক্ত আছে, আর আমরাই বুঝবো এটা পিতল কিন্তু।
ওই যে পাশ দিয়ে দেখা যাচ্ছে, তারা বুঝবে।
এটা সেলবে, সেলার পরে যেরকম হবে সেটা দেখাবো।
এই যে পাশে বোঝা যাচ্ছে একটু একটু, এই যে হালকা হালকা বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না, ওই এটা কাটছে, সাইজ করছে, সাইজ করে আসবে, আরো সাইজ করে একদম সুন্দর একটা ইয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে।
কিন্তু এটা হলো এরকম করে তৈরি হয়, এই ছাদের মধ্যে হয়, মানে কি এটা কিন্তু কয়লাও আছে মিক্সড আছে, লোহা পিতল কয়লা মিলে সব কিছু মিলে আছে, ভিতরে পরিমাণ বেশি।
এটা মানে ছাঁচের মধ্যে এরকম হয়। ও
আপনার ভিডিও দেখাবো না, আমি অফিসে যায় দেখাবো না, এটা তৈরি হওয়ার সিস্টেমটা আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা,
কারণ সৈয়দপুরে তৈরি হয়, এটা সৈয়দপুরে তৈরি হয় তো, এটা আমাদের স্থানীয় সৈয়দপুরে, এটা সৈয়দপুরে তৈরি হয়।
হ্যাঁ, 1500 আইটেম
এটা ওজন কত বলেন, এটা তুলে দেখেন, তুলে দেখেন,
তোলা যাবে না। না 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 না, বেশি, আরো বেশি।
হ্যাঁ শামীম ভাই, পরীক্ষা হয়ে যাক। হ্যাঁ, দুই হাত লাগান, দুই হাত লাগান, পরীক্ষা হয়ে যাক।
না, এক হাতে তুলতে পারবেন কিন্তু শক্ত করে ধরতে।
ভিডিও হচ্ছে। শামীম ভাই, আপনি কিন্তু উঠে জানা পারলে ধরা খাবেন। ওই যে এখন পিতল বোঝা যায়, দেখছেন? এখন বলেন কয় কেজি?
এটা না 18 কেজি, শেষে সেলা টেলার পরে 15 কেজি হবে। আবার মিটার গেজের জন্য যে বোরিং করে, এটাতে বোরিং করে, এই যে এটা ইয়ে আছে, ওটাতে মানে মেজারমেন্ট দেওয়া থাকছে, মেকানিক্যাল ইয়ে হিসাবে অটো অটো দেওয়া থাকলে ওরা ওই চাকাটা ঘুরবে, এটা ঘুরবে, ওই বোর কাটা ওঠা হেভি কাজ।
আপনার আইডিয়া ঠিক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ওটা পরে ওটা ফেলা দিবে ওখানে দিয়ে আবার সরকারিভাবে সেল হয়, সেল।
হুম,
ওই যে ইঞ্জিন খুলে খুলে ওই জন্য কাজ করতেছে।
ওই যে বড় ইঞ্জিন খুলতেছে।
হ্যাঁ, যাওয়ার কথা খুব একটা লাগানো নাই তো, একটু সব আসে। হ্যাঁ।